হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। বাজার থেকে কেমিক্যাল দেওয়া প্রোডাক্ট না কিনে মাত্র তিনটে কাঁচা আম দিয়েই বাড়িতেই তৈরি করুন চিনি ছাড়া দারুণ স্বাদের এই কাঁচা আমের শরবত, যা আপনারা কয়েকটা সহজ নিয়ম মেনেই এক মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। নমস্কার, আমি মৌ, আপনারা দেখছেন মৌয়ের সাথে রান্নাবান্না। ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখুন, বেল নোটিফিকেশান অন করে রাখুন। তিনটে কাঁচা আম দিয়ে শরবত বানাবো। প্রথমে ভালো করে খোসা ছাড়িয়ে নিতে হবে। আমি খোসা ছাড়িয়ে নেওয়ার আগে এই আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। কাঁচা আমের আঁটি খুবই নরম হয়, তাই খুব সহজেই কেটে নেওয়া যাবে। এই আঁটিটা অবশ্যই ফেলে দিতে হবে। এবার যতটা সম্ভব ছোট ছোট করে কেটে নিতে হবে। এইভাবে কেটে নেওয়ার সুবিধা হলো, যখন কাঁচা আমের পাল পেস্ট করবেন, একটা স্মুথ পেস্ট সহজেই তৈরি হয়ে যাবে। এখানে যতগুলো আম কেটে নিলাম সবই সামান্য করে কাঁচা পাকা আছে, এতে একটা দারুণ স্বাদ আসে। ইনস্ট্যান্ট পদ্ধতিতে কাঁচা আমের শরবত বানালে যেমন একটা সুবিধা থাকে যে যখন দরকার হলো বানিয়ে নিলেন, কিন্তু গরমের দিনে যখন রান্নাঘরে ঢুকতে ইচ্ছে করছে না, রান্না করতে ইচ্ছে করছে না, তখন খাওয়ার ইচ্ছে থাকলেও বানানোটা একটু শ্রম সাপেক্ষ হয়ে ওঠে। এইভাবে যদি বানিয়ে সংরক্ষণ করে রাখেন, বারে বারে বানানোর কোনো ঝামেলাও থাকে না। দুই চামচ গ্লাসে দিয়েই বরফ আর ঠান্ডা জল দিয়ে বানিয়ে নিতে পারবেন। এটি দারুণ স্বাদের কাঁচা আমের শরবত, যত খুশি যতদিন ইচ্ছে খেতে পারবেন। এখানে আমার তিনটে কাঁচা আম কাটা হয়ে গেল। এবার নেক্সট স্টেপে চলে যাব। এখানে আমি নিয়েছি পুদিনা। কাঁচা আমের সাথে পুদিনা ফ্লেভারটা দারুণ লাগে। এই পুদিনা আমার বাগানের ফ্রেশ পুদিনা গাছ থেকে নেওয়া। শরবত বানানোর জন্য চেষ্টা করবেন একদম ফ্রেশ পুদিনা পাতা ব্যবহার করার। গরমের সিজনে অনেকেই ফ্রিজে পুদিনা পাতা স্টোর করে রাখেন, সেরকম ফ্রোজেন পুদিনা দিয়ে কিন্তু করা যাবে না। পুদিনা পাতাগুলোকে ডাঁটি থেকে ছাড়িয়ে নেওয়ার পর এবার ভালো করে ধুয়ে নেব। মিক্সার জারে এই কুচানো কাঁচা আম দিয়ে দিলাম, সেই সাথে দিয়ে দিলাম পুদিনা পাতা, কয়েক টুকরো আদা কেটে দিয়ে দিলাম। এই আদা অবশ্যই দেবেন, স্বাদ বাড়াতে কাজে লাগবে। এবার সামান্য করে জল দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এই দেখুন, আম পুদিনার একটা স্মুথ পেস্ট তৈরি করা হলো।
একটা মিক্সিং বলে এই আম আর পুদিনার পেস্টটা ঢেলে দিলাম। যেমনটা ভিডিও প্রথমে বলেছিলাম চিনি ছাড়া বানাবো, তাই নিয়েছি আখের গুড়। পরিমাণে আছে সাড়ে তিনশো গ্রাম। তবে এখানে বলে রাখি, সাড়ে তিনশো গ্রাম গুড় দিয়ে তিনটে কাঁচা আমের শরবত তৈরি হয়ে যাবে। তবে যদি আম খুব টক হয় তাহলে পাঁচশো গ্রাম পর্যন্ত গুড় লাগতে পারে। তাই মোটামুটি পাঁচ ছশো গ্রাম গুড় হাতের কাছে রাখবেন, তাতেই হয়ে যাবে। হাত দিয়ে গুড়ের ডেলাগুলো এইভাবে ভেঙে দিলাম আর একটু ঝুরো ঝুরো করে দিলাম। এই গুড় কাঁচা আম পুদিনার মিশ্রণে দিয়ে দিলাম। সেই সাথে দিয়ে দিলাম সাড়ে সাতশো এমএল পর্যন্ত জল। যারা চিনি দিয়ে বানানোর কথা ভাবছেন, বলে রাখি চিনি দিয়ে করা যাবে, কিন্তু গুড় দিলে এই শরবতের স্বাদ আরও ভালো হবে। এছাড়া আরেকটি বিকল্প আছে মিছরি, কিন্তু কাঁচা আমের টক স্বাদকে কমানোর জন্য প্রচুর পরিমাণে মিছরির খরচ হতে পারে বলেই আমি রেকমেন্ড করব গুড় দিয়ে বানাবেন, এতে শরবতের স্বাদটাও ভালো হবে। আপনারা দোকান বা অনলাইন থেকেও জ্যাগারি পাউডার কিনে বানাতে পারেন। এখানে আমি সাধারণ রুম টেম্পারেচারে রাখা নর্মাল জলের ব্যবহার করেছি। এবার আঁচটা মিডিয়ামে করে দিয়ে ক্রমশ নেড়ে যেতে হবে। গুড় দেওয়ার জন্য এই ফেনাগুলো তৈরি হয়, তাই উপর থেকে আস্তে করে হাতা দিয়ে এই ফেনা তুলে ফেলে দিতে হবে। অবশ্যই এই ফেনাগুলো তুলে সরিয়ে দেবেন। এই মিশ্রণ ফুটিয়ে নিয়ে পরিমাণে প্রায় অর্ধেক করে নিতে হবে। অনেক বেশি ঘন করবেন না। বাজারের রেডিমেড স্কোয়াশগুলো বা সিরাপগুলো যেরকম কনসিস্টেন্সির হয় সেই রকমই রাখতে হবে। আমি এখানে আপনাদের প্রায় দশ মিনিট পর দেখাচ্ছি। এবার এই পর্যায়ে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ চা চামচ গোলমরিচ গুঁড়ো, ওয়ান ফোর্থ চা চামচ বিট লবণ, আধা চা চামচ সেকা জিরের গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিলাম। এই গুঁড়ো মশলাগুলো দিলে শরবতের স্বাদটা চটপটা হয়। আরও পাঁচ সাত মিনিট মতন ফুটিয়ে নিতে হবে। মোটামুটি পনেরো মিনিট মতন সময় লাগলো। আঁচটা বন্ধ করে দিয়েছি। এই দেখুন, ঠিক এই রকম ঘনত্ব রাখতে হবে। ক্রমশ নাড়াচাড়া করে ঠান্ডা করে নিতে হবে। একটা বড় মিক্সিং বোল নিয়ে নিয়েছি, ছাঁকনিতে করে ছেঁকে নেব। এইভাবে ছেঁকে নিলে শরবতটা খেতেও ভালো লাগবে। আমি এই শরবতের মিশ্রণটা পুরোপুরি ঠান্ডা করে নেওয়ার পর ছেঁকে নিচ্ছি। ভালো করে ছেঁকে নিলাম। এই দেখুন কত সুন্দর একটা স্মুথ মিশ্রণ তৈরি হলো। এখানে একটা পরিষ্কার কাঁচের জার নিয়েছি সংরক্ষণ করার জন্য। সহজ দুইটি নিয়ম ফলো করলেই হবে। প্রথমত, যে কন্টেনার জারে মিশ্রণ রাখবেন সেটা যেন খুবই পরিষ্কার হয়, আর জারের ভিতরটা শুকনো রাখবেন। তার জন্য স্বচ্ছ কাপড় দিয়ে ভালো করে মুছে নেবেন, তাহলেই হবে।
দ্বিতীয়ত, রোদের তাপ বা বাড়ির এমন কোনো জায়গা যেটা খুব গরম থাকে, হিট তৈরি হয়, সেখানে এই কাঁচের জার একদম রাখবেন না, কারণ হিট থেকে কাঁচের জারের ভেতরে একটা ভাপ তৈরি হতে পারে, যেটা এই শরবতের মিশ্রণকে নষ্ট করে দিতে পারে। এই শরবত সার্ভ করার জন্য নিতে হবে একটা গ্লাস, দিয়ে দিলাম দুটো আইস কিউব। এবার আপনি এক গ্লাসের জন্য যতটা মিশ্রণ চান দিতে পারেন। ঠান্ডা জল মিশিয়ে দিলেই তৈরি হয়ে গেল কাঁচা আমের শরবত সংরক্ষণ পদ্ধতি সহ। বাজারের চাইতে অনেক বেশি ভালো খেতে হয়। বাড়িতে নিজের হাতে তৈরি করে এমন সুন্দর শরবত খেতে সত্যিই খুব ভালো লাগে। একবার এইভাবে বানাবেন আর বাড়িতে বানালে কমেন্ট করে জানাতে পারেন কেমন তৈরি হলো। আজকের রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।